আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস প্রার্থীগণ এবং একই সাথে বাংলাদেশের যে কোনো একটি সরকারি চাকরি পাওয়ার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তাদেরকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আপনারা অনেকে আমাকে চেনেন, জানেন আমি একজন প্রফেশনাল শিক্ষক। Bangladesh civil service cadre officer হিসেবে যারা স্বপ্ন দেখেন তাদেরকে প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা পড়াই। একই সাথে বাংলাদেশের যে কোনো একটি সরকারি চাকরি পাওয়ার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তাদেরকে আমি বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। তো বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় আমি চারবার ভাইবা বোর্ড ফেস করেছি এবং চব্বিশতম বিসিএস থেকে আমি বিসিএসের প্রথম প্রস্তুতি নিই, পঁচিশতম বিসিএস আমি প্রথম অংশগ্রহণ করি। আমি একজন প্রফেশনাল শিক্ষক, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সাবেক একাধিক বিজ্ঞ সদস্য এবং সরকারি অনেক সিনিয়র অফিসার, সেক্রেটারি পর্যায়ের, তাদের সাথে আমি কাজ করি। বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি বিসিএসের এবং আমি দীর্ঘদিন যাবৎ বিসিএস স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। এটি হচ্ছে আমার সংক্ষিপ্ত পরিচয়। বর্তমানে আমার যে সমস্ত কোর্সগুলোতে ভর্তি চলছে, বিসিএস প্রিলিমিনারি লিখিত ভাইবা এবং দশম গ্রেড থেকে আঠারো গ্রেড পর্যন্ত যে চাকরিগুলো আছে সরকারি চাকরি, সে চাকরিগুলোর ভাইবা কোর্সে ভর্তি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কোন কোন কোর্সে ভর্তি চলছে। প্রথমত চুয়াল্লিশতম বিসিএস এবং পঁয়তাল্লিশতম বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে। পঁয়তাল্লিশতম বিসিএস এর এটি অ্যাডভান্স ভাইবা ব্যাচ এবং এটি ফর্টি ফাইভ অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ। আর চুয়াল্লিশতম বিসিএস এর চারটি নতুন ব্যাচ, সেটি হচ্ছে একচল্লিশ নম্বর ব্যাচ, এরপরে বিয়াল্লিশ নম্বর ব্যাচ, তেতাল্লিশ নম্বর ব্যাচ এবং চুয়াল্লিশ নম্বর ব্যাচ। এই টোটাল চারটা ব্যাচে চুয়াল্লিশতম বিসিএসে আর পঁয়তাল্লিশতম বিসিএসে একটা ব্যাচে ভর্তি চলছে। বিসিএস এর ভাইবাতে আমার রেগুলার কোর্সে এবং মক মক ভাইবা কোর্সে ভর্তি চলছে। যারা ইতোপূর্বে ভাইবা বোর্ড ফেস করেছেন ফর্টি থার্ড কিংবা ফর্টি ফার্স্ট বা ফর্টি বিসিএস, তাদের জন্য আমি মক ভাইবা কোর্সের আয়োজন করেছি। শুধু মক ভাইবা, এখানে তিনটি মক ভাইবা থাকবে এবং একটি মক ভাইবা সলভ থাকবে, সাথে লেকচার শিটগুলো আমি পিডিএফ করে পাঠিয়ে দিব। তিনটি মক ভাইবা যদি কেউ আমার কাছে দেয় অনলাইনে সব সম্পূর্ণরূপে, এবং একটি মক ভাইবা সলভ থাকবে, সেখানে মক ভাইবা বোর্ডে প্রার্থীগণ কী কী ভুল করেছে সেটা আমি তাদেরকে ধরিয়ে দিব। আর রেগুলার ভাইবা ব্যাচ চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএসের পঁয়তাল্লিশতম বিসিএসের টোটাল চারটা ব্যাচে, পাঁচটা ব্যাচে টোটাল রেগুলার ভাইবা ব্যাচে ভর্তি চলছে। এরপরে দ্বিতীয়ত ফর্টি সিক্স বিসিএস এবং ফর্টি সেভেন বিসিএস এর রিটেন, অর্থাৎ ছেচল্লিশতম বিসিএস এবং সাতচল্লিশতম বিসিএস অ্যাডভান্স লিখিত কোর্সে ভর্তি চলছে। তো আপনারা জানেন লিখিত কোর্সে টোটাল নয়শো নম্বরের পরীক্ষা হয়। আমি এখানে তিনশো নব্বই নম্বর পড়াই, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এবং বাংলা এবং ইংরেজি রচনা, এই টোটাল তিনশো নব্বই নম্বর আমি লিখিত অংশে পড়াই।
এবং এই লিখিত অংশ এমনভাবে পড়াই এখান থেকে ভাইবার জন্য কাজে লাগবে। এরপরে সাতচল্লিশতম প্রিলিমিনারি এবং আটচল্লিশতম অ্যাডভান্স প্রিলিমিনারি সত্তর নম্বরের যে জিকে অংশটুকু সেটি আমি পড়াই। International affairs, Bangladesh affairs, ethics, values, good governance এবং জিওগ্রাফি, এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট। এই টোটাল প্রিলিমিনারি সেভেন্টি মার্কস, রিটেনে তিনশো নব্বই নম্বর এবং ভাইবা যেটি সেটি আমি পড়াই। আরেকটি বিষয় আমি পড়াই, সেটি হচ্ছে এনটিআরসিএ। বর্তমানে আঠারোতম এনটিআরসিএ আমার ভাইবা কোর্সে ভর্তি চলছে, এটি পাঁচ নম্বর ব্যাচ। এবং দশম গ্রেড থেকে আঠারো গ্রেডে যে সরকারি চাকরিগুলো আছে, বিশেষ করে যদি আমি বলি সিনিয়র স্টাফ নার্স, তারপরে সাব ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট থানা এডুকেশন অফিসার অর্থাৎ এটিও, এরপর সরকারি বিভিন্ন যে নন ক্যাডার চাকরিগুলো আছে, বিশেষ করে মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টের অধীনে বিভিন্ন যে চাকরিগুলো আছে, যে টেন গ্রেড থেকে এইটিন গ্রেডের, এই সমস্ত চাকরিগুলোর বেসিক ভাইবা কোর্সে ভর্তি চলছে। অর্থাৎ আমি যেহেতু ভাইবা নিয়ে কাজ করি, সে কারণে আপনি যে কোনো পরীক্ষা দেন না কেন, সে পরীক্ষা আলটিমেটলি চাকরিটি পাওয়া এবং না পাওয়া এটা অনেকাংশে নির্ভর করে আপনাকে প্রথমত ভাইবা বোর্ডে পাশ করতে হবে। ভাইবাতে যদি আপনাকে ফেল করে দেওয়া হয় তাহলে আপনার সমস্ত অর্জন বৃথা। তো ভাইবা বোর্ডে আসলে যারা ভাইবা প্রার্থী তারা ছোটোখাটো কিছু ভুল করে, অনেক সময় প্রশ্ন না বুঝে উত্তর করে, অনেক সময় নার্ভাস হয়ে যায়, প্রশ্নের সাথে উত্তরের কোনো প্রাসঙ্গিকতা থাকে না, প্রশ্নটি বুঝতে পারে না, আই কন্ট্যাক্ট করে না। এই টোটাল বিষয়টি আমি আমার ভাইবা কোর্সে প্র্যাকটিস করাই, সেটি বিসিএসের ভাইবা এবং অন্যান্য যে চাকরি ভাইবাগুলো। এখন আমার এই যে কোর্সগুলো, সেই কোর্সগুলোতে আমি কিভাবে ক্লাস নিই দেখতে পাচ্ছেন, এটি আমার seventy five inch backbone smart board. আমি স্মার্ট বোর্ডে পড়াই এবং আমার ক্লাসগুলো প্রথমত জুমে লাইভ ক্লাস হয়, প্রতিটা ক্লাস জুম অ্যাপে লাইভ ক্লাস হয়। আবার ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। যদি কোনো চাকরি প্রার্থী যদি সঠিক সময় ক্লাসটি করতে না পারে তাহলে সিক্রেট গ্রুপে আমার ক্লাসগুলো কী থাকে, রেকর্ড থাকে। প্রতিটা কোর্সের বিসিএস ভাইবা, আমি যদি আপনাকে দেখাই, এটা এটা হচ্ছে আমার বিসিএসের ভাইবা বই, এটা আমার লেখা বিসিএসের ভাইবা বই। এই যে বিসিএসের ভাইবা বইটি, এটি অত্যন্ত তথ্য সমৃদ্ধ বই। ভাইবাতে নর্মালি প্রশ্ন করা হয় অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন, ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন আর ইনফরমেটিভ টাইপের প্রশ্ন। ইনফরমেটিভ টাইপের প্রশ্নগুলো আমি আমার ভাইবা বোর্ডে সংযোজন করেছি, আর অ্যানালাইটিক্যাল ক্রিটিক্যাল টাইপের প্রশ্নের উত্তরগুলো আমি ক্লাসে আমার স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাই। এই ভাইবা বইয়ের যে পিডিএফ অংশটুকু সেটা আমার ভাইবা স্টুডেন্টদেরকে প্রোভাইড করি। এরপরে লিখিত স্টুডেন্টদেরকে, প্রিলি স্টুডেন্টদেরকে আমি পিডিএফ লেকচার শিট প্রোভাইড করি। আর আমার ভাইবা কোর্সে বিসিএস এবং যে N T R C A, senior staff nurse, sub inspector, A T O, non cadre যত চাকরি আছে, এই চাকরিগুলোর যে ভাইবা কোর্স আমার এখানে প্রচুর পরিমাণে আমি মক ভাইবা নিয়ে থাকি অনলাইনে, সব কিছু অনলাইনে কার্যক্রম। এ কারণে আমার ভাইবা কোর্সের বা আমার বিসিএস কোর্সের সফলতা বেশি। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই, সেটি হচ্ছে যে প্রতিটা কোর্সে বিশেষ করে আপনাদেরকে যদি আমি বলি, এটি হচ্ছে আপনার প্রিভিয়াস বিসিএস এর লিখিত প্রশ্ন, বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। এই প্রশ্নগুলো যদি আমি আপনাদেরকে সময় স্বল্পতা হেতু পড়ে শোনাতে পারছি না, যে বিসিএস পরীক্ষার লিখিত অংশে ইদানিং আমি লাস্ট যদি বলি ফর্টি ফিফথ বিসিএস এর যদি আমি লিখিত প্রশ্ন বলি, তাহলে আগের বিসিএসে যেভাবে ইনফরমেটিভ টাইপের প্রশ্নগুলো আসতো রিটেন টেস্টে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল দুই অংশে, এখন অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন বেশি আসে। কাজে এই লিখিত পরীক্ষা আপনাকে যদি ভালো একটি নম্বর পেতে হয়, তাহলে প্রথমত আপনি উত্তরটি লিখবার পূর্বে প্রশ্নটি আপনাকে ভালো করে বুঝতে হবে, প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। তো আমার প্রতিটা ক্লাসে, লিখিত ক্লাসে আমি প্রশ্ন বিশ্লেষণ করি যে এই প্রশ্নের এখানে উত্তরটি এটি চাচ্ছে। এরপরে যদি আমি আপনাকে যদি আমার অন্যান্য সরকারি চাকরি যেটি এনটিআরসি প্রাইমারি, দেখেন এই যে আমার তিনটা প্যাড দেখতে পাচ্ছেন, এখানে এই যে সাম্প্রতিক যে ভাইবা হচ্ছে, ভাইবা প্রশ্ন, ভাইবা হচ্ছে যেটি এনটিআরসিএ, সেই এনটিআরসিএ এর ভাইবার যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু আমার কাছে এখানে কালেকশনে আছে। আমার এই যে এই যে তিনটা প্যাড দেখতে পাচ্ছেন, এই যে এনটিআরসিএ, এই যে দেখেন প্রশ্নগুলো, এখানে কিন্তু প্রশ্নগুলো আমি সামহাও ম্যানেজ করেছি। এই প্রশ্নগুলো প্রাইমারি সাবেক যে পরীক্ষাগুলো হয়েছে সে ভাইবা প্রশ্নের প্যাটার্নের আঙ্গিকে কিন্তু আমি প্র্যাকটিস করাই। এরপর যদি আমি আপনাকে বলি বিসিএস এর ক্ষেত্রে, সেটি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বিসিএস এর পরীক্ষার প্রশ্নের যে প্যাটার্ন, সেই প্যাটার্নের আঙ্গিকে আমি যে আমি সাজেশন করেছি, লেটেস্ট লেটেস্ট সাজেশন, যেহেতু নতুন একটি সরকার এসেছে, আন্তর্জাতিক রাজনীতিতে একটা পরিবর্তন হচ্ছে, এটির আঙ্গিকে সমস্ত একটি ক্যাডার ওয়াইজ সংবিধান, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস চেঞ্জ হবে, এরপরে সাম্প্রতিক বাংলাদেশ আন্তর্জাতিক, এভাবে আমি প্রত্যেকটা বিষয়ে আমি কিন্তু চেঞ্জ করেছি। এরপর যদি আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে আমার সাম্প্রতিক সাজেশন বিসিএস ভাইবার জন্য। হ্যাঁ, এখানে অনেকগুলো বিষয় আছে, বিশেষ করে এখানে সিরিয়ান ক্রাইসিস, সিরিয়ান ক্রাইসিস থেকে আমি পনেরোটা প্রশ্ন তৈরি করেছি, কাল্পনিক প্রশ্ন, আশা করছি এখান থেকে প্রশ্ন কমন হবে। বাংলাদেশ ভারত সাম্প্রতিক সম্পর্ক, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, এরপরে আগামী বাংলাদেশ সরকারের বর্তমান কর্মকাণ্ড, রাষ্ট্রীয় সংস্কার, সংবিধান সংস্কার, প্রশাসনের সংস্কার, পুলিশের সংস্কার, আমেরিকায় তো নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তার যে বিদেশ নীতি, বাংলাদেশের ভারতের সাথে সাম্প্রতিক সম্পর্ক, এরপরে আরও অনেক কিছু বিষয় আছে, আরও অনেক কিছু বিষয় আছে, কেয়ারটেকার গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট সম্পর্কে, তারপরে আমাদের কনস্টিটিউশনাল ক্রাইসিস সম্পর্কে, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এরপরে আর অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে যদি আমি আপনাদেরকে দেখাই, এগুলো আমার সবই কিন্তু ভাইবার সাজেশন। এবারে ফর্টি ফোর বিসিএস, এরপরে যে মিডল ইস্ট ক্রাইসিস, খালিস্তান আন্দোলন, এরপরে প্যালেস্টাইন ক্রাইসিস, আরও অনেক বিষয় আছে। এই বিষয়গুলো কিন্তু আমি সাজেশন আকারে করেছি, আমার স্টুডেন্টদেরকে প্রোভাইড করব। এখন এই যে সাজেশনগুলো আমি করেছি, সেই সাজেশনগুলোর ভিত্তিটা কি? এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফাইল, এগুলো আমার প্রিভিয়াস বিসিএস এর যে ভাইবা প্রশ্ন, এর মধ্যে হাজার হাজার প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো আমি অনেক কষ্ট করে কালেকশন করেছি। সাবেক বিসিএস এর ভাইবা প্রশ্ন, সে প্রশ্নগুলো আমি পিএসসিতে নিজে গিয়েছি, নিজে গিয়ে যারা ভাইবা প্রার্থী তাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করে জিজ্ঞাসা করেছি আপনাদেরকে কী প্রশ্ন করেছে, আপনার সাবজেক্ট কী, আপনার ফার্স্ট চয়েস কী ছিল, এই প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি। করার পরে আমি সেভাবে প্রস্তুত করেছিলাম। তো আপনারা জানেন গত পাঁচই আগস্ট বাংলাদেশে একটি সরকারি পরিবর্তন হয়েছে, সেটির আঙ্গিকে চাকরি প্রার্থীদের একটু পরিবর্তন হবে চাকরির প্রস্তুতিতে। আমি সেই হিসাবে প্রশ্নগুলি কিন্তু আমি আপডেট করছি, এটা লিখিত এবং ভাইবা সব ক্ষেত্রে। এ হচ্ছে মোটামুটি আমি সবগুলোতে আমি সাজেশন করেছি, ভাইবা, রিটেন এবং প্রিলিমিনারি। এবং আগে বলেছি এনটিআরসি এনটিআরসি এবং অন্যান্য যে চাকরির ভাইবাগুলো বিগত যে প্রশ্নগুলো করা হয়েছে সে প্রশ্নের আগে কিন্তু আমি সাজেশন করে পড়াবো। এবং এখানে শুধু ইনফরমেটিভ প্রশ্ন নেই, এখানে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন কিন্তু সেখানে থাকবে। আমি যদি আমার ভাইবার সফলতা বলি, আমি আগে বলেছি আমি একজন প্রফেশনাল শিক্ষক এবং আমি পরপর চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করেছি। উনত্রিশতম বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি চল্লিশতম বিসিএস থেকে, চল্লিশতম থেকে তেতাল্লিশতম পর্যন্ত আমার কাছে ভাইবা পড়ে প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন, একশোর কাছাকাছি স্টুডেন্ট নন ক্যাডার চাকরি পেয়েছে। এই আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এখানে ভাইবা রিলেটেড, লিখিত related, pre related, tenth grade থেকে এইটিন গ্রেডের ভাইবা প্রস্তুতি কীভাবে নেবেন, আমার কাছে কারা চাকরিটি পেয়েছে, প্রত্যেকটা cadre, B C S foreign affairs cadre, B C S administration cadre, police cadre, customs and excise cadre, Bangladesh অংশ, ইন্টারন্যাশনাল অংশ, রিসেন্ট অ্যাফেয়ার্স, কী কী পড়বেন সব কিছু কিন্তু আমি সাজেশন আকারে দিয়েছি এবং সেখানে লিঙ্ক আকারে দেওয়া আছে। আপনারা লিঙ্কগুলোতে ক্লিক করলে দেখবেন যে আপনার কোন চাকরির জন্য কীভাবে প্রস্তুতি নেবেন। আমি যদি আমার ট্রান্সপারেন্সি এবং আমার যে অনেস্টি সেটি এনশিওর করতে চাই, দেখেন এই আমার ভাইবার ভাইবার ফাইল, এটা হচ্ছে ফর্টিথ বিসিএস লেখা আছে। দেখেন ফর্টিথ বিসিএসে কারা সুপারিশপ্রাপ্ত হয়েছে। চল্লিশতম বিসিএসে দেখেন যে সবুজ কালিদের আমি দাগগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু অনেক এরা এরা কিন্তু চাকরিটি পেয়েছে। B C S foreign affairs cadre, B C S administration cadre, B C S police cadre, customs cadre, B C S taxation cadre, audit and accounts cadre. এরপর যদি আমি আপনাকে দেখাই, এটি হচ্ছে ফর্টিথ বিসিএস এর ভাইবা ফাইল, কারা কারা আমার কাছে ক্লাস করছে, অনেক আগের ফাইলটা দেখেন, এই যে তাদের নাম সহ, রোল নম্বর সহ, তাদের মোবাইল ফোন নম্বর সহ সব দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে আমার ফর্টি ফার্স্ট বিসিএস এর ভাইবা ফাইল। এই ফর্টি ফার্স্ট বিসিএস এ যারা ফরেন অ্যাফেয়ার্স অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশে যারা চাকরি পেয়েছে, এই যে তাদের নাম সহ এদের মোবাইল নম্বর সহ এই যে সবুজ কালি দিয়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফর্টি ফার্স্ট বিসিএস এর ফাইল। এটা ফর্টি ফার্স্ট বিসিএস এর ফাইল, ফর্টি ফার্স্ট বিসিএস এর ফাইল। এরপর এটা হচ্ছে ফর্টি থার্ড বিসিএস এর ফাইল, এই যে দেখতে পাচ্ছেন নামগুলো। তো এই বর্তমানে আমার কাছে ফর্টি ফোর্থ বিসিএস, চুয়াল্লিশতম বিসিএস এই মুহূর্তে আমার ভাইবা স্টুডেন্ট বলতে অত্যন্ত গর্ব করছি যে আমার কাছে বাংলাদেশের যারা মেধাবী ছেলে মেয়ে, আমি অত্যন্ত ফর্চুনেট এবং লাকি পার্সন যে আমার কাছে তারা ভাইবা পড়ে। এরা অনেকেই ক্যাডার অফিসার হিসেবে কর্মরত আছেন, তারা ক্যাডার চেঞ্জ করার জন্য ক্লাস করেন আমার কাছে, তাদের নিজের যোগ্যতায় তারা চাকরিটি পান, তাদেরকে আমি কোঅপারেট করি। তো বর্তমানে আমার কাছে ভাইবার স্টুডেন্ট এই মুহূর্তে around five hundred and fifty student, অর্থাৎ প্রায় প্রায় পাঁচশো পঞ্চাশ জন স্টুডেন্ট অ্যাডমিটেড।
তো বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ আমার টার্গেট ছিল five hundred student forty four বিসিএসে। তো আশা করছি এখানে সিক্স হান্ড্রেড স্টুডেন্ট ক্রস করবে এবং by the grace of Almighty বুঝতে পারছেন যে এই বিসিএস আমার সাকসেসটা কোন জায়গায় যাবে। তো যেহেতু আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতাটুকু আমার স্টুডেন্টদেরকে শেয়ার করি, প্রতিটা স্টুডেন্টকে প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা উপযোগী সাজেশন করে পড়াই, যেখানে আপনাকে এই তথ্যটুকু এতটুকু পড়তে হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি অনেক কিছুই পড়তে পারেন, অনেক কিছু জানতে পারেন, সেটি পরীক্ষা উপযোগী কিনা। আর ভাইবাটা বিশেষ করে বেশি ফোকাস করি, প্রিলিমিনারি লিখিত তো আছেই, বিশেষ করে বিসিএসের ভাইবা এবং টেন গ্রেড থেকে এইটিন গ্রেডের যে ভাইবাগুলো, কারণ এখানে ছেলেমেয়েরা বেশি ভুল করে। অনেক সময় তারা মনে করে যে উত্তরটি সঠিক হয়েছে, বাট প্রশ্নের সাথে উত্তরের প্রাসঙ্গিকতা থাকে না। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করি। আমার একটি YouTube channel Milon's B C S Care, এই যে Milon's বিসিএস কেয়ার, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, এখানে আপনারা সার্চ দিয়ে আমার সম্পর্কে জানতে পারবেন। এটা আমার contact number zero one seven one two two eight two nine eight zero, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সর্বশেষ একটা কথা বলবো, বর্তমান প্রতিযোগিতামূলক যে চাকরির ক্ষেত্রটি, এখানে গভর্নমেন্টের যে আগামীতে সরকারি চাকরি যারা পাবেন তাদেরকে আরও সুযোগ সুবিধা বাড়বে, কাজে চাকরিটি অত্যন্ত প্রতিযোগিতামূলক। এই জায়গাটিতে নিজের জন্য একটা অবস্থান তৈরি করা খুবই খুবই দুরূহ একটি ব্যাপার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি অনেক কিছু জানতে পারেন, অনেক কিছুই পড়তে পারেন, সেটা আপনার পরীক্ষা আসে কি না সেটি কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা যারা অভিজ্ঞ মানুষ বা আপনারা যারা অভিজ্ঞ মানুষ, আপনারা যদি বিগত বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো একটু দেখেন বা বিগত ভাইবার প্রশ্নের প্যাটার্নগুলো যদি দেখেন, তাহলে আপনারা একটা আইডিয়া করতে পারবেন। তো মূলত আমি আমার বিসিএস প্রিলি লিখিত ভাইবা এবং এই যে টেন গ্রেড থেকে এইটিন গ্রেডের যে এই কোর্সগুলো মূলত আমি করিয়ে থাকি এককভাবে। আমি এই বিসিএস পরীক্ষার যে ভাইবা অংশটুকু এককভাবে পড়াই আলহামদুলিল্লাহ। লিখিত তিনশো নব্বই নম্বর, আগে বলেছি বাংলাদেশ ইন্টারন্যাশনাল বাংলা ইংরেজি রচনা, প্রিলিমিনারি সেভেন্টি নম্বর, আর টেন গ্রেড থেকে এইটিন গ্রেডের যে viva course. So those who are interested in joining my online classes, please contact with me zero one seven one two two eight two nine eight zero. তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।